আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের জন্য ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। টিউটোরিয়ালটা হলো আমাদের মোবাইলে ভিডিও এবং ফটো অনেক সময় নেগেটিভ হয়ে যায়। এই নেগেটিভের কারণে আমরা কিছু বুঝতে পারি না এবং আমাদের খুব সমস্যা দেখা দেয়। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আমরা খুঁজে নেব আমাদের সেটিংসে যাওয়ার পরে আমরা খুঁজে নেব সিস্টেম অ্যান্ড আপডেট। সিস্টেম আপডেটের পরে নিচে অ্যাক্সেসিবিলিটি এবং উপরে ভার্সন। উপরে ভার্সনের নিচে আসলে দেখবেন আপনারা colour inversion. Colour inversion off on আছে, আমরা অফ করে দেব। বাস আমাদের কাজ এতটুকুই, এই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের টিউটোরিয়াল ইনশাআল্লাহ শেষ। তো আশা করি আপনারা like, share, comment and subscribe করবেন। এতটুকু আপনাদের কাছে আমার অনুরোধ, জোর অনুরোধ। আসলে আমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে চাই না, এই কারণে আমাদের চ্যানেলগুলো মোটিফাই হয় না।